দেখতে পাচ্ছি যে এই একশো পঁয়ষট্টি মিরগাঙের মিম নয় নম্বর জার্সিধারী যে মেয়েটা চমৎকার গোল আমাদের উপহার দিয়েছে। আপনারা সম্মানিত সুধীবৃন্দ, আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আব্দুল সালাম আব্দুল সালাম স্যারের কাছে আমি মাইক্রোফোন দিচ্ছি।
এবং অন্য বিশেষ করে আবুল কাশেম চেয়ারম্যানের কথা বলতে হয়, সাবেক চেয়ারম্যান, যিনি ওই দলটিকে ভালোভাবে প্রেরণা জুগিয়ে থাকেন। ওই স্কুলের প্রধান শিক্ষক ছিলেন আমাদের সাবেক চেয়ারম্যান নজরুল ভাই। সবার অনুপ্রেরণায় কিন্তু তারা বিভাগীয় চ্যাম্পিয়ন হয়ে রাজশাহী বিভাগের সাথে খেলতে যায় ঢাকা জাতীয় পর্যায়ে। আর জাতীয় পর্যায়ে এই স্কুলটি আমাদের শ্যামনগরের নাম উজ্জ্বল করেছিল, বারবার মিডিয়াতে আসছিল শ্যামনগরের কথা। তাদের চার শূন্য গোলে এগিয়ে, পাশাপাশি শুভকামনা থাকবে উপজেলা পর্যায়ে নিশ্চিত একটা পুরস্কার কিন্তু গতকাল দেখেছি মিডিয়াতে আমাদের প্রধানমন্ত্রীর পক্ষ থেকে ইয়ারজান নামক এশিয়ান কাপের মহিলাদের যে গোলরক্ষক ছিল তার ভাঙা বাড়ির যে চেহারা মিডিয়া তুলে ধরেছিল, সেই বাড়ি তাকে একটি উপহার দেওয়া হয়েছে পঞ্চগড়ে, পঞ্চগড়ের জেলা প্রশাসক মহোদয় সেই গোলরক্ষক ইয়ারজানকে বাড়ি উপহার দিয়েছে প্রধানমন্ত্রীর পক্ষ থেকে। তো আমাদের প্রমীলা ফুটবলের মুখ উজ্জ্বল করতে কিন্তু তারা যথাসাধ্য কি হচ্ছে খেলায়, গোল রক্ষক কিন্তু তারাও ভালো দল যথেষ্ট, কিন্তু আসলে অভিজ্ঞ দক্ষ, অর্থাৎ একশো পঁয়ষট্টি মিরগাং কিন্তু সাতক্ষীরায় পৌঁছে গেল জেলা পর্যায়ের খেলায়। বালক পর্যায়ের খেলা পরিচালনা একশো মির একশো পঁয়ষট্টি মিরগাঙের মিম এই পর্যন্ত উপজেলা চ্যাম্পিয়ন হয়ে সে সেরা গোল গোল করার যে কৃতিত্ব অর্জন করলো, অর্থাৎ তার ঝুড়িতে নামের তালিকায় এগারোটি গোল, অসাধারণ নৈপুণ্য বলা যায় ব্যক্তিগত, এগারোটি গোল তার নামের।